রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, এই রকম ভেন্ডি ভাপা যদি থাকে দুপুরের লাঞ্চটা একদম জমে যাবে। আর এই রকম গরম ভাতের সাথে যদি এই ভাপাটা থাকে তাহলে তো আর কথাই হবে না। আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য লাগছে ভেন্ডি। তো ভেন্ডি এখানে আমি দুশো থেকে আড়াইশো গ্রাম কচি নরম ভেন্ডি একদম আমি নিয়ে নিলাম। তো তোমরা দেখে বুঝতেই পারছো ভেন্ডিগুলো একদম কচি আর নরম। তো এবারে ভেন্ডিগুলোকে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিলাম, পরিষ্কার জল। সেই জলের মধ্যে ভেন্ডিগুলোকে দিয়ে একদম চটকে চটকে ভালো করে ধুয়ে নেব। সমস্ত ভেন্ডিগুলো জলের মধ্যে আমি দিয়ে দিলাম। তো এখন আমি হাতের সাহায্যে চটকে চটকে ভেন্ডিগুলোকে এইভাবে আমি ধুয়ে নেব। আর তোমরা প্রত্যেকেই জানো যে ভেন্ডি কাটার আগে গোটা অবস্থায় এইভাবে ধুয়ে নিতে হয়। তো দেখো সমস্ত ভেন্ডিগুলোকে আমি ধুয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। সমস্ত ভেন্ডিগুলোকে আমি প্লেটের মধ্যে ধুয়ে তুলে নিলাম। এখন আমি ভেন্ডিগুলোকে এক একে করে কেটে নেবো। দেখো সামনের দিক আর পেছনের দিক, মানে দুই দিকটা ঠিক কেটে বাদ দিয়ে দিলাম। আর দেখো মানে মাথার দিকটা ঠিক এইভাবে আমি ফালি করে নেবো, যাতে মশলাটা ভেতরে ভালোভাবে ঢুকে যায়। তো এইভাবে প্রত্যেকটা ভেন্ডি আমি এরকম কেটে নিয়ে মানে মাথার দিকটা কেটে মানে ফালি করে নিলাম। আর যেগুলো ছোটো ছোটো সেগুলো আমি গোটা গোটা রেখে দিলাম, আর যেগুলো একটু বড় সাইজের সেগুলোকে আমি দু আধখানা করে নিলাম। তো এইভাবে প্রত্যেকটা ভেন্ডি আমি কেটে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো ভেন্ডিগুলো তুলে নেওয়ার পর এবারে আমি একটা মশলা বেটে নেবো। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, দিয়ে দিলাম দু চামচ সাদা সর্ষে, দিয়ে দিলাম দু চামচ পোস্ত, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে। তো এটাকে আমি শিলনোড়ার মধ্যে বেটে নেবো। তো দেখো মশলাটা আমি শিলনোড়ার মধ্যে বেটে নিলাম। আর এটা মিক্সির মধ্যে বাটলে কি একটু জল জলের মতো থাকে, সেজন্য শিলনোড়ার মধ্যে থাকলে এরকম একটু শুকনো শুকনো বাটা হবে। তো এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর তেলের মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো তেলটা চারিদিকে চাড়িয়ে দেওয়ার পর এবারে আমি ভেন্ডিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য।
আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে ভেন্ডিগুলোকে আমি হালকা নাড়াচাড়া করে ভেজে নেবো। তো ভেন্ডিগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তো হালকাভাবে ভেন্ডিগুলোকে ভেজে নিলেই মোটামুটি হয়ে যাবে। তো এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। দেখো ভেন্ডিগুলো ঠিক মানে ফিফটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেছে। তো এবারে এই ভাজা ভেন্ডিগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। সমস্ত ভাজা ভেন্ডিগুলো তুলে নেওয়ার পর এবারে আমি ভাপাটা রেডি করব। তার জন্য একটা বড় টিফিন বক্স নিয়ে নিলাম। আর সেই টিফিন বক্সের মধ্যে প্রথমে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো আগে থেকে চিংড়ি মাছটার মধ্যে আমি নুন হলুদ মেখে রেখেছিলাম। তো এবারে ওই নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা প্রথমে টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। তো টমেটোটা দেওয়ার পর এবারে আমি আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা এখানে আমি পুরোটাই দিয়ে দিলাম। তো এবারে একে একে গুঁড়ো মশলাগুলো আমি দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো এখানে আমি মশলার আন্দাজেই নুনটা অ্যাড করলাম। আর দিয়ে দিলাম দু চামচ কাঁচা সর্ষের তেল। তো এখানে আমি প্রথমে দু চামচই তেল আমি ব্যবহার করলাম, পরে আমি এটা আরও অ্যাড করব। তো সমস্ত কিছু দেওয়ার পর এবারে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর এবারে আগে থেকে যে ভেন্ডিটা আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা ভেন্ডিটা পুরোটাই দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ আর মশলার সাথে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। তো দেখো ভেন্ডিটা দিয়ে খুব ভালোভাবে এটা আমার মাখানো হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম অল্প একটু মশলা দেওয়া জল। তো এই জলটা দিলেই মোটামুটি হবে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো এখন আমি দিয়ে দিলাম তিন চামচ কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেল দেওয়ার পর এবারে আমি দুই থেকে তিনটে কাঁচা লঙ্কাকে আমি আগে থেকে ফালি করে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা এইভাবে আমি ওপর ওপরে দিয়ে দিলাম। সমস্ত কিছু উপকরণ দেওয়া আবার কমপ্লিট। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভাপিয়ে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আবারও আমি জল দিয়ে দিলাম। আর টিফিন কৌটো ঠিক মানে মাঝ বরাবর থাকবে সেই রকম অবস্থায় জলটাকে দিতে হবে। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নেবো। তো কুড়ি মিনিট বাদে আমি টিফিন কৌটোটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। তো ঠান্ডা করে নেওয়ার পর ঢাকনাটা খুলে দেখে নেবো, দেখো ভেন্ডি ভাপাটা আমার রেডি হয়েছে কিনা। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছে এই ভাপা ভেন্ডি। তো এইটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ভেন্ডি ভাপা। আর এই ভাপা থাকলে দুপুরের লাঞ্চটা একদম জমে যাবে।
চামচ দিয়ে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে আর কালারটা এত সুন্দর এসেছে। আর প্রত্যেকটা ভেন্ডি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটা যদি দুপুরে গরম ভাতের সাথে এই ভেন্ডি ভাপাটা থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। আর তোমাদের যদি এই ভাপা ভেন্ডির রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।